হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আম, আমি রুজি আহমেদ, একজন ডিজিটাল বিজনেস কোচ, একজন মেন্টর। আমি এই ডিজিটাল বিজনেসটি করছি গত দুই বছর ধরে। আজকে আমার গো লাইভ চ্যালেঞ্জের ডে থ্রি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমাদের এই ডিজিটাল বিজনেসটি আসলে কি, what is the digital business, এবং এই বিজনেসটি শুরু করার প্রক্রিয়া কি, কিভাবে শুরু করতে পারবে এবং এই বিজনেসটির কাজ কি। তো প্রথমেই আমি আলোচনা করব আমাদের এই ডিজিটাল বিজনেসটি আসলে কি, তার সংজ্ঞা। আমাদের এই ডিজিটাল বিজনেসটা হলো আধুনিক এক ধরনের অনলাইন ভিত্তিক ব্যবসা, যেখানে আপনি ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার সাহায্যে আয়ের সুযোগ পান যে কোনো পণ্য বা প্ল্যাটফর্মকে প্রমোট করে। আমাদের ব্যবসাটি মূলত Affiliate Marketing পদ্ধতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আমরা আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার করি, যেখানে ভিডিও বেসড ভিডিও, পোস্ট, গল্পের মাধ্যমে আগ্রহ তৈরি করা হয়। এটা এক ধরনের Affiliate Marketing, তবে এর সাথে রয়েছে drop shipping, e commerce, affiliate marketing, এই তিনটি সম্মিলিত একটি মডেল, খুব চমৎকার একটি মডেল। এ ব্যবসায় আপনি নিজস্ব কোনো প্রোডাক্ট ছাড়াই আয় করতে পারেন, শুধু একটি সঠিক গাইডলাইন ও টুলস ব্যবহার করে। আর আমরা যে এই মার্কেটিংগুলো করি, এখানে কিন্তু আমি বললাম যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে করছি, যেমন ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, দেন লিঙ্কডইন, তারপর ফেসবুক। আমাদের মূলত প্রায় সাত আটটা প্ল্যাটফর্মের মধ্যে যার যেটা পছন্দ সেটা ইউজ করতে পারতেছে। অ্যাজ এ বাঙালি হিসাবে আমি কিন্তু বা আমার সাথে অনেকেই আমার বিজনেস পার্টনাররা তারা ফেসবুকটাকেই এপ্রিসিয়েট করে। আমি নিজেও ফেসবুকে ফোকাস করি বেশি, ফেসবুক এবং ইউটিউব এই দুইটা ক্ষেত্রে। তো আমি এই যে বললাম আমাদের ডিজিটাল, আমাদের এখানে কিন্তু মূলত ডিজিটাল ওয়েতে বিজনেসটি পরিচালনা করা হয় এবং ডিজিটাল ওয়েতে বিজনেসটি করি কিভাবে করি সেটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তো এখন আমি চলে যাব এই বিজনেসটি অনেকে যে শুরু করতে চায় কিভাবে আপনারা শুরু করতে পারবেন। তো আমিও কিন্তু আপনাদের মতো এক সময় একজন সাধারণ ক্লায়েন্ট ছিলাম। আজ আমি এরপর আমি একজন বিজনেস মেন্টর হিসেবে বিজনেসটা শুরু করি, তারপর আমি একজন কোচ হিসেবেও কাজ করছি এই বিজনেস প্ল্যাটফর্মে।
আমাদের এই ডিজিটাল বিজনেসটি শুরু করার জন্য আপনাকে কিছু ধাপ অতিক্রম করতে হবে, কারণ যে কোনো কাজের জন্য কতগুলো সিঁড়ি থাকে, কতগুলো ধাপ থাকে, কোনো সিস্টেমের বাহিরে কোনো কাজই সম্ভব না। তো আমাদের বিজনেসের প্রক্রিয়াটি খুবই সুন্দর, চমৎকার এবং এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য আপনাকে অত্যন্ত সহজভাবে মাত্র তিনটি ধাপে আপনি শুরু করতে পারেন। প্রথম ধাপ যেটি হলো, আপনি আপনার একটি সঠিক ইমেল অ্যাড্রেস প্রদান করুন। আপনি আমার পেজে থেকে থাকলে কিংবা যার বিজ্ঞাপন দেখেছেন তার সাথে কানেক্ট হওয়ার জন্য আপনি আপনার ইমেল অ্যাড্রেসটি প্রদান করুন। ইমেল অ্যাড্রেসটি কিংবা আপনি নিজেই কিন্তু আমার ওয়েবসাইটে, যেমন W W dot Ruzi Jakaria dot com ওয়েবসাইটে আপনি ভিজিট করতে পারেন। আর সেখানে ভিজিট করতে হলে আপনাকে অবশ্যই আপনার নাম এবং ইমেল অ্যাড্রেস দিতে হবে। আরেকটা কথা বলে নেই, আমার এই লাইভটা কিন্তু আরো অনেক আপু ভাইয়াদের, আমার বিজনেস পার্টনারদের পেজ বা চ্যানেলে আপলোড হচ্ছে, সরাসরি লাইভ হচ্ছে। আপনারা যদি সেখানে থাকেন তাহলে অবশ্যই তাদের ওয়েবসাইটটা ফলো করবেন, ঠিক আছে? তো আপনারা যেখানে অবস্থান করছেন সেই ওয়েবসাইট ফলো করে সেখানে আপনাদের নাম এবং ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করুন। তারপর আপনার কাছে ওপেন হবে একটি নাইনটি মিনিটের ওয়েবিনার। সেটা আবার আপনি ইচ্ছে করলে ফিলিপাইন কিংবা জাপানিজ কিংবা হিন্দি ভাষায় ল্যাঙ্গুয়েজে চেঞ্জ করে সেট করে নিতে পারেন। আপনার সুবিধা মতো ভাষা আপনি ভিডিওটা ওয়াচ করতে পারেন এই ওয়েবিনারটা। আর সেখানে আছে আমাদের ব্যবসার পরিচিতি, সম্ভাবনা ও সফলতা দেখানো হবে সেই ওয়েবিনারের মাধ্যমে। আপনি নাইনটি মিনিটের ওয়েবিনার দেখলে বেসিক টেন পার্সেন্ট নলেজ পাবেন, আমরা কি কোথায় থেকে বিজনেসটি করছি এবং কারা সফল হচ্ছে। একই ওয়েবিনারে হয়তো বা সবাইকে পাবেন না, কিন্তু আমাদের প্রতি দিনে আপনি যখন রেজিস্টার করবেন আপনার কাছে এক থেকে ফোরটি ফাইভ ফাইভ ডেজ পর্যন্ত আপনার কাছে মেল যাবে। সেই মেলে কিন্তু আপনি প্রতিনিয়ত নিউ নিউ ইমেল পাচ্ছেন, ওয়েবিনার পাচ্ছেন, সেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এরপর যাকে আপনি আপনার ইমেলটা দিয়েছেন, তা আপনার যদি ভালো লাগে ফার্স্ট স্টেপে, তখন আপনি সেকেন্ড স্টেপে যাবেন। আর সেকেন্ড স্টেপে ভালো লাগলে, এখন ফার্স্ট স্টেপে ভালো লাগার পরে সেকেন্ড স্টেপে, সেকেন্ড স্টেপে আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের এখানে তিনটা ধাপ, এখন সেকেন্ড স্টেপের ধাপ হচ্ছে আমাদেরকে অবশ্যই ওয়ান ফোরটি নাইন ডলার দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কিন্তু আমাদের প্রত্যেকের ওয়েবসাইটে দেয়া আছে। আপনি যখন ওয়েবিনারটা দেখলেন, নিচে দেখবেন জয়েন নাও, জয়েন নাও তে ক্লিক করলে আপনাকে অন্য একটা পেজে নিয়ে যাবে। সেই পেজে দেখতে পাবেন আপনি থার্টি ডেজ ব্যাক মানি। আপনার এখানে টেনশনের কোনো কারণ নেই। এখানে থার্টি ডেজ ব্যাক মানি, আপনাকে অবশ্যই পেপল বা credit card, Visa card use করতে হবে, বা আপনি যে কান্ট্রিতে, এক এক কান্ট্রির জন্য এক একটা সিস্টেম, সিস্টেম বলতে কার্ডের ব্যাপারটা ডিফারেন্ট ভাবে দেওয়া আছে, কিন্তু ক্রেডিট কার্ড পেপল আমার জাপান থেকে হয়। আপনি যে কান্ট্রিতে ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া থাকেন সেখানেও পেপল আছে, ক্রেডিট কার্ডের ব্যবহার আছে। তো আপনি দেখতে পারেন। দেখার পর আপনি যখন সেকেন্ড স্টেপে রেজিস্ট্রেশন করবেন, এটা কিন্তু আপনি নিজে নিজে করতে পারেন, কারণ আমি অলরেডি গতকালের ভিডিওতে আমি বলেছিলাম আমরা টাইম ফ্লেক্সিবলের জন্য এই বিজনেসটা করছি। অনেকেই প্ল্যান বি হিসেবে এই বিজনেসটা করছে। এখন আমি যদি আপনার হয়ে এই সেকেন্ড স্টেপ রেজিস্ট্রেশনের কাজটা করে দিতে চাই, অবশ্যই করে দিতে পারি, কিন্তু এটা সবার ক্ষেত্রে আমাদের করে দিতে হয় না। এখানে এইট্টি পার্সেন্ট মানুষ নিজে নিজে ওয়ান ফর্টি নাইন ডলার রেজিস্ট্রেশনটা করতে পারে, কারণ এখানে সেকেন্ড পেজ ওপেন হওয়ার পর সেখানে আপনি আপনার ঠিকানা, নাম, email address, phone number, country select, A to Z দিয়ে কিভাবে সেট আপ করবেন, পৃষ্ঠাটা কাভার করবেন, তারপরে আপনি প্লেস অর্ডার নাও দিবেন, তখনই আপনার কাছে সাথে সাথে একটা মানি রিসিট চলে যাবে কয়েক সেকেন্ডের মধ্যে। এরপরে আপনার মানি রিসিপ্টটা পেয়ে এর মধ্যে এক থেকে পনেরো মিনিটের মধ্যে আপনার কাছে আরেকটা ইমেল আসবে, সেটার মধ্যে থাকবে আমাদের বিজনেসের সকল ইনফরমেশন। আর সেই ইনফরমেশনে আপনি পাচ্ছেন এক থেকে আটটা ভিডিও, ছোট ছোট ভিডিওস। আর সেই ভিডিওসে উল্লেখ থাকবে আমাদের বিজনেসের প্রোডাক্ট কি, আমাদের বিজনেসের মডেলটা কি ধরনের, আপনাকে কি কাজ করতে হবে, এ টু জেড। এখন এ টু জেড তো উল্লেখ আছে। এখন আপনি বুঝতেছেন না, ভিডিও দেখলেন তারপরেও বুঝতেছেন না, হতেই পারে, কারণ আমরা যে সবকিছু বুঝবো তাও না, কিন্তু না বুঝলেও পরবর্তীতে কিন্তু আমরা অবশ্যই বুঝতে পারি। এর জন্য এরপর আপনাকে দেখেন, আপনি এই ভিডিওসগুলো পাওয়ার সাথে সাথে আপনাকে আমাদের একটা ওয়ার্ল্ড ওয়াইড গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি অ্যাক্সেস পাচ্ছেন। আসলে ফার্স্ট স্টেপে কিন্তু আপনি ইমেল রেজিস্টার করার পরে আপনি আমাদের লিড গ্রুপ আছে, যেটাকে আমরা লিড গ্রুপ বলি, আমাদের ইমেল ইমেল প্রোভাইড করার পর আমরা ওই আপনার ইমেল যদি আমাদের সিস্টেম কাজ করে, তাহলে আমি বা আমরা আমাদের ওই বাংলা কমিউনিটি একটা গ্রুপ আছে, সেখানে আপনাদের অ্যাড করতে পারি। তারপর সবকিছু বেসিক এই যে টেন পার্সেন্ট দেখলেন, তারপর সেকেন্ড স্টেপ রেজিস্ট্রেশন করার পরে আপনাকে কিন্তু আবার ওয়ার্ল্ড ওয়াইড গ্রুপ আছে, যেখানে কিনা আড়াই লক্ষেরও অধিক মানুষ আমরা বিজনেসটা করছি, দেশি বিদেশি। দেশি আমরা বাংলাদেশি হচ্ছে বড়জোর আম, গুটি কয়েক, ওয়ান পার্সেন্টও হবে না, কারণ আমরা খুবই সীমিত সংখ্যক বিজনেসটি করছি। তাও আমরা যারা করছি সবাই America, Canada, Australia, Japan, Switzerland, Germany, Sweden, বিভিন্ন কান্ট্রিতে, ইউরোপ কান্ট্রি কিংবা মিডল ইস্ট কান্ট্রি, বিভিন্ন কান্ট্রিতে বসবাস করছি সিটিজেনশিপ হিসেবে, বা যে যে বিষয়ে প্রসেসিং এ থাকুক না কেন আমরা অবস্থান করছি। এখন বাংলাদেশ থেকে আবার অনেকে প্রশ্ন করতে পারেন, আমি কি বাংলাদেশ থেকে বিজনেসটা করতে পারবো? হ্যাঁ, অবশ্যই হ্যাঁ।
আপনি অবশ্যই বাংলাদেশ থেকেও বিজনেসটা করতে পারবেন, তার জন্য আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। আর আমরা এখনো বড়জোর কয়েকজন মানুষ বাংলাদেশ থেকে বিজনেসটা করছে, আলহামদুলিল্লাহ আরো সামনে করবে, এটাই স্বাভাবিক। আর এই বিজনেসটা যেহেতু বান্ন বছর ধরে চলতেছে, এখন দেখেন বাউন্ন বছর ধরে চলতেছে, এক গভর্নমেন্টের নির্দেশে চলতেছে না। এটা জাপানের গভর্নমেন্ট জাপানের সিস্টেমে পরিচালনা করছে, আমেরিকার গভর্নমেন্ট আমেরিকার সিস্টেমে পরিচালনা করছে তাদের গভর্নমেন্টের নিয়ম অনুসারে, এবং ইতালি প্রত্যেকটা কান্ট্রিতে তাদের সরকারি যে সরকার যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু কার্যক্রম হচ্ছে, এবং আমরা ট্যাক্স পে করে বিজনেসটি রিয়েল ওয়েতে বিজনেসটি পরিচালনা করছি। এই মুহূর্তে দেখেন আপনি ওয়ার্ল্ড ওয়াইডে ওয়ার্ল্ড ওয়াইড গ্রুপে অ্যাক্সেস পাচ্ছেন, দেন ভিডিওসগুলো দেখলেন, এরপরে এই ব্যবসাটি কিভাবে কাজ করে, কিভাবে আয় হয়, কিভাবে অন্যদের সাহায্য করবেন, আপনার সময় অনুযায়ী এগুলো দেখতে পারেন। এখন দেখার পর তো আপনি বুঝেন না, এখন কি করবেন? এখানে কিন্তু আপনার ওই ইমেলেই পাবেন, যে ইমেলটা আপনি পাইছেন এক থেকে পনেরো মিনিটের মধ্যে, সেখানেই লেখা আছে যে আপনার সাথে কোচ কলের লিঙ্কও অ্যাড থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনি অবশ্যই থার্টি ডেজের ভিতরে কাজটা করার ট্রাই করবেন। আপনাকে সময় দেওয়া হবে তিরিশ দিন। সেই তিরিশ দিনে যদি আপনি আপনি হয় ভিডিও দেখে বুঝছেন, আপনি ভালো লাগতেছেন, আপনি রিফান্ড নিয়ে নিচ্ছেন, কিংবা আপনি আরো বুঝতে চাচ্ছেন, তাহলে আপনি কোচ কল বুক দিন। কোচ কল বুক দিলে অ্যাজ এ কোচ হিসাবে আমি রুজি আহমেদ আপনাদের গাইড করব। আসলে আমার অফিসিয়ালি নাম রুজিনা আক্তার, আর আমার ফেসবুক বলেন ডাকনাম রুজি আহমেদ, সবাই আমাকে রুজি আহমেদ নামে চিনে। তো এই আমি রুজি আহমেদ একজন কোচ হিসাবে আপনাকে সর্বোচ্চ গাইড করার চেষ্টা করব। আপনি যেখানে না বুঝেন সেখানেই আপনাকে হেল্প করার চেষ্টা করব, বুঝতে সাহায্য করব যখন আপনি সেকেন্ড স্টেপে আসবেন। এরপরে আপনি বোঝার পর কিভাবে পেপার ওয়ার্ক করবেন, কোন কাজটা করলে আপনার বিজনেসের সেটআপে আপনি ভালো করতে পারবেন, কোন ধাপ থেকে শুরু করলে আপনার জন্য বেস্ট হবে, আপনার লাইফের সাথে বেস্ট হবে, কোন ধরনের করলে আপনি সর্বোচ্চ আয় করতে পারবেন, সেই দিক নির্দেশনা দেওয়াই হচ্ছে আমাদের কাজ। এবং আপনি কিভাবে কাজ করলে সর্বোচ্চ শিখরে পৌঁছাবেন, আপনি যে স্বপ্ন নিয়ে বিজনেসটি শুরু করতে চাচ্ছেন সেই স্বপ্ন পূরণে পূরণ করতে সক্ষম হবেন, সেগুলো দেখাই হচ্ছে আমাদের কোচ হিসাবে কাজ। আমরা অনেকেই কোচ হিসাবে কাজ করছি এই বিজনেসে। তো আপনি যে কোচের আন্ডারেই আসেন না কেন কোনো সমস্যা নেই। এরপর আপনি দেখে যদি ভালো লাগে তখনই কিন্তু আপনাদেরকে আমরা পেপারস দিয়ে থাকি অ্যাজ এ কোচ হিসাবে। এবং আপনাদের কোচ কল কমপ্লিট হওয়ার পরে, এই কোচ কল কমপ্লিট হওয়ার পরে কি কি কাজ করি সেটা নিয়ে আমি নেক্সট আরেকটা ভিডিওস নিয়ে আসবো, আরেকটা লাইভ নিয়ে আসবো। এরপর আপনি আপনাকে পেপার ওয়ার্ক সেন্ড করা হবে, প্রোভাইড করা হবে। আপনি সেই পেপারগুলো না বুঝলে আপনাকে অ্যাজ এ মেন্টর হিসাবে আমি আপনাকে গাইড করব, আপনি কোথায় কি বুঝেন নাই, ফর্মগুলো কিভাবে ফিল আপ করতে হবে, সর্বক্ষেত্রে আমি সাহায্য করব ইনশাল্লাহ। এবং এখানে যারা আমার টিমে অনেকজন মেন্টর আছেন তারাও আপনাদেরকে গাইড করবেন সর্বোচ্চ।
তো আপনি পেপার ওয়ার্কও করলেন। এখন পেপার ওয়ার্ক জমা দেওয়ার পর আমাদের কি কাজ করতে হবে সেগুলো নিয়ে আমি আরো ডিটেলস আলোচনা করছি। এখন আপনি বিজনেসটি শুরু করলেন, থার্ড স্টেপে আপনি পেপার ওয়ার্ক করলেন, বিজনেস শুরু করলেন। এখন আমাদের এখানে কাজ কি করতে হবে, এটা অনেকের প্রশ্ন থাকে, নিশ্চয়ই আপনারও আছে, আমারও ছিল। সেমভাবে প্র্যাকটিক্যাল কাজ শুরু হবে। আপনার বিজনেস সেট আপ তো অবশ্যই পার্থক্য হয়, কারো অল্প দিন কারো বেশি দিন, এটা ডিফারেন্ট ভাবে হবে। তো প্র্যাকটিক্যাল কাজ শুরু হবে, দুইটা রোলে আপনি কাজ করতে হবে। ফার্স্ট একটা রোল হচ্ছে Social Media Marketing, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব ব্যবহার করে নিজের প্ল্যাটফর্ম তৈরি করে পণ্য বা ব্যবসা প্রমোট করা। আর দুই নাম্বার হচ্ছে নতুনদের প্রশিক্ষণ দেওয়া। আপনি যে নতুন অ্যাজ এ বিজনেস মেন্টর হিসেবে বিজনেসটি শুরু করবেন, আপনি তো নতুন, আপনি কিছুই পারেন না। এখন পারেন না বলাটা ভুল হবে, বলতে পারেন আমি তো অনেক কিছু পারি। হ্যাঁ, কেউ কিছু পারবে, একবার দেখলেই পারবে। প্রত্যেকটা বিজনেসেরই একটা নিজস্ব সত্তা থাকে, নিজস্ব মডেল থাকে। এই মডেলটাকে আয়ত্ত করতে কারো অল্প সময় লাগে, কারো বেশি সময় লাগে। হয়তোবা আপনি অল্প সময় লাগতে পারে, বাট শুরুতে আপনাকে অবশ্যই মডেলকে ফলো করতে হবে। আর বিজনেস মডেলকে যখন ফলো করে আপনি কাজ করবেন, অবশ্যই সাকসেস নিশ্চিত। তো দেখেন আমরা কিন্তু YouTube, Instagram, Facebook, TikTok, Twitter, LinkedIn, এই বিভিন্ন প্ল্যাটফর্মগুলো ইউজ করে প্রমোট করছি। সেমভাবে আপনিও প্রমোট করবেন। এরপর নতুনদের আসলে আমরা যেভাবে মেন্টরিং করছি, লিডারশিপ দিচ্ছি, সেমভাবে আপনিও কাজটা করবেন। কিন্তু আপনি শুরুতে পারবেন না, আপনি আপনাকে তৈরি করা হবে, তারপর আপনি অবশ্যই পারবেন। আমিও শুরুতে জিরো ছিলাম, সেই জিরো থেকেই কিন্তু আজকে এই অবস্থা। আলহামদুলিল্লাহ আজকে আমি অন্য দশজনকে গাইড করছি, অন্য দশজনের বিজনেস সেট আপে হেল্প করছি। আশা করি আপনাদেরও করতে পারবো। আর এর প্রশিক্ষণের সমস্ত গাইডলাইন আপনাকে শেখানো হবে। এরপর বিজনেস শুরু হওয়ার পর কিন্তু আপনি পাচ্ছেন একটা ওয়ান্ডারফুল ট্রেডিং সাইট, যে ট্রেডিং সাইটের ল্যাঙ্গুয়েজ বাংলা করা যায়, ইংলিশ করা যায়, ফিলিপাইন, জাপানিজ, বিশ্বের অনেক ভাষায় ল্যাঙ্গুয়েজ সেটিং চেঞ্জ করা যায়। আপনি আপনার পছন্দের ল্যাঙ্গুয়েজ সেট করে ট্রেডিং সাইটটাকে ফলো করবেন। এবং আমাদের মিলিনিয়ার মাস্টারমাইন্ড হয়, অনেক ধরনের মাস্টারমাইন্ড হয়, আমাদের টিম মিটিং হয়, আপনাকে কিভাবে গাইড করলে আপনি সর্বোচ্চ ভালো করবেন সেটার দিকে ফোকাস করা হয়। আমরা এক কথা বলে থাকি, এই বিজনেসটি শুরু করতে হলে আপনি জিরো এক্সপিরিয়েন্স নিয়েও বিজনেসটি শুরু করতে পারবেন। এখানে বিজনেস শুরু করতে হলে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। আর এই অভিজ্ঞতার প্রয়োজন নাই বিধায় কিন্তু আপনি সকল পেশার মানুষ এই বিজনেসটি করতে পারছে। গৃহিণী থেকে শুরু করে doctor, engineer, nurse, army officer, আপনি সকল এবং ধর্মের কথা যদি বলি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিন্তো, সকল ধর্মের মানুষ এই বিজনেসটি রান করছে। এখানে ধর্মেরও প্রভাব পড়ে না, কারণ আপনি আপনার লাইফ স্টাইলকে মেনটেন করে, আপনি যেই লাইফ স্টাইলে অভ্যস্ত সেই লাইফ স্টাইলকে মেনটেন করে বিজনেসটি পরিচালনা করতে পারছেন। আর এই ব্যবসাটি অনলাইনে আছে প্রায় আট থেকে নয় বছর ধরে এবং অফলাইনে আছে একান্ন বছর কমপ্লিট করে। এবার যেমন একান্ন বছরের কনভেনশন হলো ইউএসএ তে, আপনারা অনেকেই অলরেডি দেখেছেন, আর যারা না দেখেছেন তারা হয়তো বা আমাদের পেজ ঘুরলে দেখতে পাবেন। আবার আমাদের পরবর্তী নেক্সট কনভেনশন হবে সম্ভবত কানাডাতে। আর গত কনভেনশন হয়েছে পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আমাদের জাপানের ওকিনাওয়াতে। তো দেখেন প্রতি বছর জাপানের ওকিনাওয়াতে প্রায় দশ হাজার বিজনেস ওনার একত্রিত হয়েছিল। তারপর কানা ইউএসএও সেম প্রায় দশ হাজার, আরো বেশি হওয়ার কথা ছিল, কিন্তু ভিসাগত প্রবলেমে অনেকেই ওইখানে ঢুকতে পারেন নাই বিভিন্ন কান্ট্রি থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এই যে আপনি দেখলেন গাইডলাইনের ব্যাপারটা, আর আপনাকে একা করতে হচ্ছে না, আপনি বিজনেসে একজন কোচ পাচ্ছেন, একজন মেন্টর পাচ্ছেন এবং পুরো কমিউনিটি পাচ্ছেন। আর আমাদের এই কমিউনিটিটা হচ্ছে পুরো হেল্পফুল একটা কমিউনিটি। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকে কিভাবে তাকে গাইড করব, কিভাবে হেল্প করব, কিভাবে তার কাজকে সহজ করে দিব। আর আমাদের এখানে মেইন ফোকাস হচ্ছে অটোমেশন সিস্টেম। অটোমেশন সিস্টেম কিভাবে আমার হয়ে আপনার হয়ে কাজ করবে twenty four hour seven days. আমি ঘুমায় আছি, আপনি ঘুমায় আছেন, তারপরও সিস্টেম কাজ করছে। আর এটাই স্বাভাবিক, যেহেতু আর অটোমেশন সিস্টেম হওয়ার কারণেই কিন্তু আপনার অনেকেই জব হোল্ডারও বিজনেসটি পরিচালনা করতে পারছে, অনেক ব্যস্ততার মাঝেও বিজনেসটি পরিচালনা করতে পারছে। আর এই বিজনেসের কিছু গুরুত্বপূর্ণ দিক আমি উল্লেখ করছি। ব্যবসা, এই বিজনেসটি সম্পূর্ণ বৈধ, একশো পার্সেন্ট বৈধ, ট্যাক্স প্রদান করে বৈধভাবে পরিচালিত হচ্ছে। বিশ্বের ছাব্বিশটি দেশে তেতাল্লিশটি ব্রাঞ্চ রয়েছে, অফিস রয়েছে, পুরোপুরি নিরাপদ ও বিশ্বস্ত। এবং অনেকে আবার ভাবতে পারেন, আচ্ছা মাত্র ছাব্বিশটি দেশে বা তেতাল্লিশটি অফিস, এটা কিভাবে সম্ভব, তা সারা বিশ্ব থেকে মানুষ করবে। আসলে সারা বিশ্বের মানুষ করতে পারতেছে এই জন্য কিছু কিছু অফিসের আন্ডারে অন্য অন্য কান্ট্রিগুলো কাজ করতেছে বৈধভাবে। কারণ যেই দেশে অফিস নেই সেই দেশের মানুষও বিজনেস করতেছে, সেই দেশের গভর্নমেন্টকে ট্যাক্স দেয়। এমন না যে অন্য দেশের মানুষকে ট্যাক্স দিচ্ছেন না। আপনি যদি বাংলাদেশ থেকে বিজনেসটি শুরু করেন, যদিও আমাদের বাংলাদেশে অফিস নেই, তারপরেও বাংলাদেশের গভর্নমেন্টকে আপনি ট্যাক্স দিয়ে বিজনেসটি করবেন। সো কাজে বুঝতে পারছেন কতটুকু বৈধ। তো আশা করি যারা প্ল্যান বি হিসেবে করতে চান, কিংবা যে সকল আপু ভাই আপুরা আছেন বাচ্চাদের টেক কেয়ার করার পাশাপাশি, কিংবা প্ল্যান বি হিসাবে করতে চাচ্ছেন আপু বা ভাইয়া, আপনারা আপু, কারণ আপুরাও জব করছেন ভাইয়ারাও জব করছেন, জবের পাশাপাশি প্ল্যান বি হিসাবে করতে চাচ্ছেন, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিংবা যারা আপনারা টাইম ফ্লেক্সিবলের জন্য বা এক্সট্রা ইনকামের জন্য একটা কিছু খুঁজছেন, তারাও আমাদের এই বিজনেস মডেলটি দেখতে পারেন। এই বিজনেসটি হতে পারে আপনার আগামী দিনের ভবিষ্যৎ, যেমনটি হয়েছে আমার জন্য। আমি কিন্তু এই বিজনেস করার আগে জব করতাম, বর্তমানে আমি কোনো জব করছি না, ফুল টাইম এই বিজনেসটি করছি আলহামদুলিল্লাহ। আর এই বিজনেসটি করতে পেরে আমি নিজেকে অনেক হ্যাপি মনে করি, কারণ এই বিজনেস থেকে আমি অনেক কিছু পেয়েছি। এই বিজনেসটাকে আমরা বলে থাকি লাইফ চেঞ্জিং বিজনেস। আমার অলরেডি বিশ মিনিটের কাছে চলে যাচ্ছে। আমি চেয়েছিলাম খুবই অল্প সময় কথা বলার জন্য। আশা করি আগামীকাল আবার নতুন কোনো পর্ব নিয়ে আসবো। আজকে আমার ডে ছিল থ্রি, আগামীকাল গো লাইভ চ্যালেঞ্জের ফোর ডেজ নিয়ে আসবো। আপনারা দোয়া করবেন, পজিটিভভাবে চিন্তা করুন আসলে আপনার জন্য এই বিজনেসটি কতটুকু ভালো নিয়ে আসবে, গুড সাইড নিয়ে আসবে। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি। আর যারা অলরেডি বিজনেস করেছেন বা করতেছেন বা শুরু করার ট্রাই করতেছেন, সকল সবাইকে সর্বক্ষেত্রে আমি হেল্প করতে পারি অ্যাজ এ কোচ হিসাবে, অ্যাজ এ মেন্টর হিসাবে। আর আমার টিমে যারা আছেন অনেক ভাইয়া আপুরা, তাদের সাথে যদি আপনারা কানেক্ট হয়ে থাকেন অবশ্যই তাদের সাথে সঠিকভাবে কথা বলেন, কারণ আমার এই লাইভটি চলছে উজ্জ্বল ভাইয়া H M Ujjwal digital business page থেকে, তারপর রেজাউল রেজাউল ভাইয়া উনিও উনিও আমার বিজনেস পার্টনার, শ্যামলী আপু আছেন উনি আমার বিজনেস পার্টনার, ফারজানা আহমেদ পিঙ্কি উনি আমার বিজনেস পার্টনার, ইকবাল ভাইয়া উনি আমার বিজনেস পার্টনার, আর ফারজানা আহমেদ পিঙ্কি ভাবি উনি আমার যা, উনিও আমার বিজনেস পার্টনার, দেন সুলতানা চাঁদ আপু, সাথী আপু এবং অনেক নাম জানা আপনার আপনারা গ্রুপে গেলে দেখতে পাবেন ইসমাতারা আপু, তারা বিজনেসটি করছে। তাদের সাথে যদি আপনি কানেক্ট হয়ে থাকেন অবশ্যই ভালোভাবে কানেক্ট হন, কোনো কিছু না বুঝলে আমার সাথে যোগাযোগ করুন। তো সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।